আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের 3 তারিখে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই মূল্যায়নে তোমাদেরকে 16 পাতার খাতা সরবরাহ করা হবে। এখানে কয়েকটা প্রশ্ন তোমাদের মনে থাকতে পারে, আশা করতেছি ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমাদের অনেক ধরনের প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। এখানে দেখো 12 তারিখে একটা নোটিশ দেওয়া হয়েছে 12/6/2024-এ। তো এই নোটিশে তোমাদেরকে কি বলা হয়েছে দেখো, 3 তারিখ থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে এবং এখানে দেখো নৈপুণ্য অ্যাপের মাধ্যমে সমস্ত তথ্য শিক্ষকদেরকে ইনপুট করতে হবে এবং একেবারে নির্দিষ্ট দিনেই এই যে পরীক্ষা সেটার কার্যক্রম শুরু করতে হবে, মানে প্রতিদিনকার পরীক্ষা প্রতিদিনই হতে হবে। এছাড়াও সর্বোচ্চ 5 ঘন্টার মধ্যে এই যে পরীক্ষা এটা সম্পূর্ণ হতে হবে। ঠিক আছে, তোমাদেরকে পরীক্ষাতে দুইটা সিস্টেম থাকবে, অর্থাৎ একটা হলো ব্যবহারিক, সেটাকে বলা হচ্ছে হাতে কলমের কাজ, আর একটা হলো লিখিত অংশ। ঠিক আছে, হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ এবং লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা, অর্থাৎ এটা হচ্ছে 16 পাতার খাতা। এই খাতা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করতে হবে, মানে তোমাদের বাসা থেকে কোনো কিছু নিয়ে আসতে হবে না, প্রতিষ্ঠানে তোমাদেরকে এটা দিবে। এরপরে বিষয়ভিত্তিক মূল্যায়নের উপকরণ বৈচিত্র্য রয়েছে যা বিস্তারিত আছে, এটা না জানলেও হবে। এখানে দেখো মূল্যায়ন কার্যক্রম, হাতে কলমের কাজ এবং লিখিত অংশ মূল্যায়ন পত্র, এটা একটু তোমরা দেখো। হাতে কলমে কাজের জন্য শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির জন্য সাদা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠা বা গাম ইত্যাদি, এগুলা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান তোমাদেরকে দিবে। এরপরে লিখিত অংশের জন্য 16 পাতার খাতা, প্রয়োজনে অতিরিক্ত খাতা সরবরাহ করতে হবে, এটাও কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান তোমাদেরকে দিবে। এরপরে মূল্যায়নপত্র, দেখো সরবরাহকৃত মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থীর নির্দেশনা ও মূল্যায়ন বা প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীদেরকে সরবরাহ করতে হবে। ঠিক আছে, তো মনে রাখতে হবে এটা যেন খুব বেশি ব্যয়বহুল না হয়, রিসাইকেল, এগুলো তোমাদেরকে মানে শিক্ষকদেরকে বলা হয়েছে। এবং এই যে তোমাদের এই সমস্ত কিছু দেওয়া হবে এর জন্য শিক্ষা প্রতিষ্ঠান তোমাদেরকে একটা ফি নির্ধারণ করে দিবে এবং এই ফিটাও যেন সীমিত পরিমাণে হয় সেটা বলা হয়েছে। তো আশা করতেছি তোমরা এটা বুঝতে পারলে যে শিক্ষা প্রতিষ্ঠানই সমস্ত কিছু সরবরাহ করবে, শুধুমাত্র সামান্য পরিমাণে বা সীমিত পরিমাণে পরীক্ষার ফি নেওয়ার মাধ্যমে।